নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে কিন্তু চলে এসেছি। এই শীতকালে আজ আমি তোমাদের জন্য একদম শীতকালীন সবজি দিয়ে পরোটার রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই আমি ফুলকপি, আলু আর কড়াইশুঁটি সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে সামান্য তেল দিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে সেদ্ধ করে রাখা ফুলকপি, আলু আর কড়াইশুঁটি ভালো করে স্ম্যাশ করে নেব। নিয়ে জলটা যতক্ষণ না মরে যাবে ততক্ষণ আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটা বাটিতে তুলে রেখে দেবো। মাত্র দুদিন বাদেই মাঘ মাস পড়ে যাচ্ছে, আর মাঘ মাসে কিন্তু আমরা মূলো খাই না। তাই একটা মূলো আমি গ্রেটারে ভালো করে গ্রেট করে এতে আবারও সামান্য সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। এরপর ওই সেদ্ধ করে রাখা আলু, ফুলকপি, মটরশুঁটিটাও এর মধ্যে মিশিয়ে নেব। দিয়ে দেবো আমার ভেজে রাখা মশলা, যেটাকে বলি ম্যাজিক মশলা, কাসৌরি মেথি আর সামান্য নুন আর চিনি। সব কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। আর নামাবার আগে কিন্তু অবশ্যই ছাতুটা দিতে হবে। ছাতুটা কিন্তু এই পুরটা বাইন্ডিংয়ের কাজ খুব সুন্দরভাবে করার জন্য প্লেটে আমি ছড়িয়ে রেখেছি। এবার আমি পরোটার জন্য আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি আটা ময়দা মিশিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি নুন, চিনি, জোয়ান আর সাদা জিরে। সামান্য তেল দিয়ে ভালো করে আমি ময়ান দিয়ে নেব। যে কোনো পরোটা বানানোর জন্য কিন্তু এই ময়ান দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে পুর ভরা পরোটার জন্য। ময়ানটা যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু সাইড থেকে পুরটা বেরিয়ে আসতে পারে। ময়দাটা এবার দেখো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। একটু তেল দিয়ে আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখো আমার পুরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ওই ডো থেকে কটা লেচি কেটে নিয়েছি। এবার লেচিটা ঠিক বাটির মতো করে শেপ করে আমি এখানে পুর ভরে নেব। ভরার সময় কিন্তু এই ময়দার লেচিটা যে থাকবে সেটা একটু বড় করে ছড়িয়ে নিবে, তাহলে কিন্তু পুর ভরতে ভীষণ সুবিধা হবে। দেখো আমার সব কটা পুর ভরা তৈরি হয়ে গেছে। এবার আমি অল্প অল্প তেল দিয়ে ভাজতে শুরু করে দিলাম। চাটুতে যেভাবে পরোটা ভাজে ঠিক সেভাবেই সেকে সেকে আমি পরোটাটা ভেজে নেব। দেখো ময়ানটা যেহেতু সুন্দর হয়েছে তার জন্য কিন্তু সাইড থেকে একটুও ফেটে পুর বেরিয়ে কিন্তু যাচ্ছে না। তোমরা চাইলে একবারেও তেল দিয়ে পরোটাটা ভেজে নিতে পারো বা লুচির আকারেও করতে পারো। তবে আমি প্রথমে সেকে নিয়ে তারপরে ওপর থেকে অল্প অল্প করে তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিই। বেশ, এভাবে আমি সব কটা পরোটা ভেজে তুলে নিয়েছি। যারা ফুলকপি মূলো পছন্দ করো না তাদেরকে তুমি যদি এইরকম ধরনের পরোটা খাইয়ে থাকো তারা বুঝতেই পারবে না যে তারা মূলো ফুলকপির পরোটা খাচ্ছে। দেখো পরোটাটা আমার কতটা নরম তুলতুলে হয়েছে। এই পরোটা খাওয়ার জন্য কিন্তু কোনো তরকারির প্রয়োজন হয় না, একটুখানি আচার থাকলেই কিন্তু যথেষ্ট এই পরোটাটা খাওয়ার জন্য।
দেখো তোমাদের ভেতরে একবার দেখাই যে দেখো পুরটা কি সুন্দর, এত গরম যে ধরতে ভীষণ অসুবিধা হচ্ছে। এই দেখো ভেতরে কিন্তু ঠাসা পুর রয়েছে। এই শীতকালে এই পরোটার সঙ্গে আচার বা নলেন দেরি না করে আজকেই রাতের খাবারের সময় এটা বানিয়ে ফেলো, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবে।